হ্যাঁ গো, অনেকদিন পর বাবার বাড়ি যাচ্ছি, মিষ্টি নিল না?
বাদ দাও, আবার মিষ্টি কিনে গেলে দুশো টাকা খরচা হবে। তোমার বাবাকে কি বলবা যে মিষ্টির দোকান সব বন্ধ? এমনি শ্বশুর বাড়িতে যে গাড়ি খরচা করি আবার মিষ্টি নেবে। চলো।
এখন তো আসো না, সে গেল কোথায়? হ্যাঁ, মেয়েটা আসার কথা, আসবে কেনা কোনো খোঁজ পেলাম না, কিছু না। হ্যাঁ, জানতেও তো পারলাম না, একটু ভারী যন্ত্রণায় পড়ে গেলাম। যাই, এই পাটে নেড়াবো, নিয়ে যাব, বাড়ি যাবো, না গেলে আর হ- হবে না।
বাবা কি বাড়িতে নাই নাকি? বাড়ি ফাঁকা ফাঁকা লাগছে।
ঠিক আছে, বাড়ি চলে আসবি, চলো আমরা ঘরের ভেতরে বসে গাছ, সে লোক ঠিক চলে আসবি দেখো।
তুমি এখানে বসো, বাবা কোথায় আছে দেখি।
ঠিক আছে, তুমি বসো, তোমাকে যেতে হবে না, ঠিক চলে আসবি তোমার বাবা।
ঠিক আছে।
আরে মেয়ে জামাই চলে এসেছে তো। হ্যাঁ, চোরটি পড়ে আছে, যাই দেখি গে। এই বাবু, এই, এই খাপি আস্তে আস্তে ধার দিতে হয়। কোথায় দেখি রজনীপুরি আসবি, একটু বসবা, ঠান্ডা হবা, না আস্তে আস্তে ঝাড় দিতে লিখে
না বাবা, এসে দেখছি বাড়ি ঘর নোংরা হয়ে আছে, দিয়ে আমি ঝাঁটটা দিয়ে দিই। সব তো তুমিই করো, মা আমার তো সব তুমিই করো।
আর কি করবো মা, আমি করবো তা কে করবি বলো? আর কে আচাও করার বাড়িতে বলো যে করবি? তা যাক, তোমরা কখন আসলে? যে বাড়ি থাক, আস্তে আস্তে সব ঝাড় যা, বসো চুপ করে। খা- খাবার ভালো আছে গো?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছে, বাড়ির খবর সব ভালো?
হ্যাঁ বাড়ির সব সব ভালো।
আচ্ছা তোমরা সব বসো, আমি একটু টুক করে আসছি। বসো মা, বসো, চুপ করে বসো, একটা কাজ করবো না।
চাচা কোথায় গেলি গো? খুব হাসি হাসি মুখ লাগছে।
আর বাপু, হাসি হাসি মুখ লাগবে না, বাড়িতে মেয়ে জামাই এসছে, তাই গিয়েছিলাম বাজার পানা দুটো মিষ্টি টিষ্টি আনতে হইলো, জামাইয়ের ওটা আহ্বান তো করতে হবে।
ঠিক আছে যাও।
হ্যাঁ। ওই ছেলেটা ঘুমাইছে তো, যা ঘুমা, আর দেখি লাভ নেই।
হুম আমার তো ওইখানে খেয়ে দিয়েছে যাক ভালোই হবে আজকে, আমি ঘুমানো না, আমাকে শুয়ে থাকে আবার। আরে চলে গেছ তো, দেখি কতগুলো টাকা আছে ওখানে, টাকা কটা পেলে দারুণ কাজ হবে। এই টাকা কটা নিয়ে আজকে পালাবো, নাহলে আমাকে ধরে ফেলবে, আজকে পালাইতে হবে। আমি আবার শুয়ে পড়ি, যেন বুঝতে না পারে যে আমি উঠেছিলাম।
রাখে ও রাখে রাখে।
বাবা ডাকছি কেন?
মেয়েটা গেল কোথায় রে? হ্যাঁ?
ডাকছি কেন, কি হলো?
ও মা, ঘরে কিছু টাকা চেয়েছিলাম, দেখেছ?
কই না তো বাবা, আমি তো দেখিনি।
তার টাকাটা গেল কোথায়? জামাই এসেছে, তারপরে খরচ খরচা করতে হবে, মনে মনে কলম হাতে কিছু টাকা দেবো। ঘর থেকে কেউ ছিল না, জামাইটা শুয়েছিল। কে নিল টাকাটা? আমি কাকে সন্দেহ করব?
যখন তুমি টাকা থুইছিল তখন তোমার জামাই শুয়েছিল?
হ্যাঁ মা, শুধু জামাই ছিল, তাছাড়া আর কেউ ছিল না।
তা তোমার জামাইয়ের কাজ, তোমার জামাই হাত ছাঁচড় আছে।
হ্যাঁ? হাত ছাচর আছে? তুমি কি বলছো মা?
হ্যাঁ বাবা, আমি ঠিকই বলছি।
তুমি ঠিকই বলিস। জামাই কো? জামাইকে আবার একটু ডাকো তো।
দাঁড়াও, আমি ডাকছি।
ভাই কিরম আছো?
ভালো আছি ভাই, তোমরা কেমন আছো?
ভালো আছে ভাই। আর ভাই তাহলে কাজ কাজ কেমন চলছে?
টুকটাক চলছি।
শুনো সে বাবা ডাকছে, বাড়ির দিকে চলো।
এখন আবার ডাকছি কেন? চলো দেখি। ভাই চলো, ডাকছি বলছি, তাহলে চলো ঘুরে আসি গা।
ঠিক আছে চলো ভাই।
এই দেখো বাবা এসেছে।
আমাকে কিছু বলছেন?
হ্যাঁ, আমি ড্রাইভারের টাকা চেয়েছিলাম, তুমি নিয়েছ?
টাকা বাবা আমি দেখিনি তো, আমি তো ঘুমিয়েছিলাম। আপনি কোথায় রেখেছেন দেখেন গা ভালো করে।
আরে বাবা, আমার কোনোদিন ভুল হয় না, আমি যেখানে থুই সেইখানেই টাকাটা পাওয়া যায়। আমি প্রত্যেক দিন ওইখানেই টাকা থুই, টাকা কোনোদিন আমার হারায় না কো।
আমার মনে হচ্ছে টাকা তুমিই নিয়েছো।
তোমার মনে হয় যে আমি টাকা নিয়েছি, আমি বেড়াতে এসে টাকা চুরি করবো? দেখো তোমার বাবার ভুল হয়েছে কোনো জায়গায়।
পনেরো হাজার টাকা ছিল, পাঁচ হাজার টাকা তো মাঠে খরচ হয়ে গেছে, আর দশ হাজার টাকা তোমাদের হাতে দেবো মনে করেছিলাম, তা টাকাটা তো হারিয়ে গেল পাঁচ হাজার। তার পাঁচ হাজার টাকা গুছাই গুছিয়ে তোমাদেরকে দেবো।
এক কাজ করেন, আপনি তো টাকাটা আমাকে দেবো বলছিলেন, তাহলে পাঁচ হাজার টাকা যখন হারিয়ে গেছে তাহলে পাঁচ হাজার টাকাটা দেন।
হুম, টাকাটা তোমাকে দেবো, দিচ্ছে তোমাকে ধরো। টাকাটা কোথায় বাবা জীবন বলো, টাকাটা কোথায় রেখেছ বলো।
বাবা ছেড়ে দাও বাবা ছেড়ে দাও মেরু না তো মেরু না
না তুমি ছেড়ে দাও আমাকে না ছেড়ে দাও, টাকা চুরি করা আমি ভুললাম, তুমি ছেড়ে দাও তুমি ছেড়ে দাও, ছাড়ো। বল বল বল। বল
ও মা গো, পালাই তাড়াতাড়ি নাহলে আমাকে মেরে ফেলবো ওরা।
তোর গোষ্ঠীকে বেচছি আমি তোর গোষ্ঠীকে বেচছি আমি আর ছাড় ছাড় ও ছাড়।
ও কাকা মারো না
বাবা ঝড় হয়ে গেছে আর মারতে হবে না
কাকার মারো না গো।
এমা তুমি এক কাজ করো ও কুকুর ছেলেটা তো পালাইলো তা তুমিও যাও নাহলে আবার তোমার ওপর আবার রাগ তুলবো।
ঠিক আছে বাবা আমি ব্যাগটা নিয়ে আসতে গেছি।